নমস্কার বন্ধুরা, দেখুন অনেক বন্ধুই কমেন্ট করছে যে মিনি চপারের সুতো কেটে গেলে কিভাবে লাগাবে। তো দেখুন ভিডিওটা সম্পূর্ণ, তাহলে বুঝতে পারবেন। তো দেখুন এই চপারটিতে কিন্তু আমার সুতোটা কাটেনি, কিন্তু এই সুতোটা আমি কিভাবে বদল করে দিচ্ছি বা কেটে গেলে কিভাবে লাগাবেন ভিডিওটা সম্পূর্ণ দেখুন, তাহলে বুঝতে পারবেন। তাহলে প্রথমে আপনাকে এই এই জায়গাটা খুলে নিতে হবে। কোনোটা স্ক্রু সিস্টেম থাকে, কোনোটা আবার লক সিস্টেম থাকে, যাই থাক এটাকে প্রথমে ওপেন করে নিতে হবে। এই দেখুন স্ক্রুগুলো চারটে বার করে নিলাম। এবার দেখুন এখানে একটা ক্যাপের মতো আছে, এটা রাখুন। তারপরে দেখুন এখানে আর স্ক্রুগুলো যেন হারিয়ে না যায় একটু ভালো করে রাখবেন। তারপরে দেখুন এখানে তিনটে লক আছে, এই লক তিনটে বার করে রাখুন। এই দেখুন, এবার দেখুন যেহেতু আমার সুতোটা কাটেনি, তো আমার সুতোটা কিভাবে লাগাবেন। দেখুন এখানে সুতোটা যখন আমি টানছি তখন ছয় থেকে সাতটা পাক এখানে খাচ্ছে। আপনাদের সুতো যদি কেটে গিয়ে থাকে তাহলে আপনারা ঘড়ির কাঁটার উল্টো পাকে ছয় থেকে সাতটা পাক এখানে দিয়ে নেবেন আগে। ছ পাকের কম দেবেন না, সাত পাকের বেশি দেবেন না। ছয় থেকে সাতটা পাক দেওয়ার পরে এখান থেকে সুতোটা ভরে দেবেন। যেহেতু আমার সুতোটা লাগানো আছে তাই খুলতে হচ্ছে। আপনাদের যদি সুতো কেটে গিয়ে থাকে তো টান দিয়ে বার করে ফেলে দেবেন। আমি এই গিটটা খুলে আপনাদের দেখাচ্ছি। সাতটা পাক দিয়ে নেবেন। দিয়ে নেওয়ার পর আর যে সুতোগুলো লাগাবেন সেটা কট সুতো লাগাবেন। সুতোর দোকানে গিয়ে বলবেন আমাকে কট সুতো দিন, এটা আমি বার করে ফেলে দিলাম। এই সুতোটা আমার গোটা আছে, কিন্তু আপনাদের ভিডিও দেওয়ার জন্যে আমাকে এই কাজটা করতে হচ্ছে। এই দেখুন খুলে ফেললাম। নতুন যে কট সুতোটা আমি লাগাবো তার এক প্রান্ত এখান দিয়ে আমি, আর কট সুতোটার মাথায় আমি একটু সেলোটেপ জড়িয়ে নিয়েছি, কেননা কট সুতোটা খুলে যাবে পাকটা। এই দেখুন দিয়ে সুতোটা এখান দিয়ে আমি ভরে দিলাম। দেখুন আর ওই যে ছয় থেকে সাতটা পাক দিবেন, পাকটা ধরে রাখবেন এখানে। ধরে রাখার পর আমি এই পদ্ধতিতে করে দেখাচ্ছি, অন্য পদ্ধতিতে করা যায়, কিন্তু এটা আমার কাছে সোজা মনে হয়। ছয় থেকে সাতটা পাক দেওয়ার পর সুতোটা এখান দিয়ে ভরবেন। সুতোটা এখান দিয়ে ভরার পরে সুতোটা এইখান দিয়ে বার করে দেবেন বাইরে। ভিডিওটা ভালো করে লক্ষ্য করুন, একদম স্কিপ করবেন না, তাহলে বুঝতে পারবেন না। দেখুন সুতোটা আমি বার করে নিলাম। মোটামুটি সুতোটা যতটা লাগবে তার চেয়ে একটু বড় রাখলাম। রাখার পরে সুতোটা আমি এখান থেকে কেটে নেব। একটু বড় করে সুতোটা রাখলাম, কতটা সুতো লাগবে এখন তো বুঝতে পারবো না। আপনারা এইভাবে সুতোটা একটু বড় দেখে নিয়ে এইখানে, আর আমি কিন্তু পাকটা ওখানে দিয়ে রেখেছি, দেখুন হাত দিয়ে ধরে রেখেছি, পাকটা কিন্তু আমার ঘুরে যায়নি। ছয় থেকে সাত পাক দিবেন, ছ পাকের কম দেবেন না, সাত পাকের বেশি দেবেন না। পাকটা দিবেন ঘড়ির কাঁটার উল্টো পাকে, ঘড়ির কাঁটা যে পাকে ঘুরে তার উল্টো পাকে। দেওয়ার পর সুতোটা ভরে নিয়ে সুতোটা মাথায় এরকম একটা গিট দিয়ে দিবেন। বাড়তিটুকু আমি কেটে ফেলছি। এগুলো কট সুতো, আমরা কট সুতো বলেই জানি এগুলোকে। তো এই কট সুতোগুলো আপনারা নিয়ে এসে কাজটা করবেন। এই দেখুন গিট মেরে দিলাম। এইবার যে কাজটা করতে হবে, আস্তে আস্তে সুতো ছাড়তে হবে। আর এখানে দেখুন পাক খাচ্ছে, কতটা সুতো লাগবে এখানেই মাপটা পাওয়া যাবে। ছয় থেকে সাত পাক খাবে।
দীর্ঘদিন ব্যবহার করলে স্প্রিংয়ের ক্ষমতাটা কমে যায়, তখন একটু কম লাগে সুতোটা। এ দেখুন হয়ে গেল। সুতোটা আমার কতটা লাগছে এই পর্যন্ত, এই মাপ ধরে নিলাম, ধরে নিয়ে সুতোটা টেনে বার করলাম, করে এখানে একটু স্ক্রুড্রাইভারের সাহায্যে সুতোটা জড়াবো, নয়তো ভিতরে ঢুকে যাবে, পাকটা খুলে যাবে। এই দেখুন স্ক্রুড্রাইভারে জড়িয়ে নিলাম, স্ক্রুড্রাইভারে জড়িয়ে নিয়ে এবার আমি মাপটা এখানে দিয়ে দেবো। এই সুতোটা আমার এতটা পর্যন্ত লাগছে, দেখুন মার্কার পেন দিয়ে একটু চিহ্নিত করে নিলাম। এবার এই যে এখানে যে সুতোটা লেগে আছে এই ক্যাপটা খুলতে হবে। ক্যাপটা খুলে নিলাম, এই যে ক্যাপটা যেন হারিয়ে না যায় দেখুন। দিয়ে এবার এখানে তার দিয়ে বা সুচ দিয়ে এই সুতোটা বার করে ফেলতে হবে। বের করে ফেলে দিলাম। সুতোটা কিন্তু আমার কেটে যায়নি, সুতোটা কিন্তু ভালো আছে। এই দেখুন রেখে দিলাম। যে সুতোটা আমি এখানে লাগালাম সেই সুতোর এক প্রান্ত আমি এখানে দিয়ে এবার ভরে দেবো। দেখুন এই যে দিয়ে একটা তার কিংবা স্পোকের সাহায্যে বা একটা সূচের সাহায্যে তারটা একটু বাইরে, সুতোটা বাইরে বার করে নিতে হবে। বেরিয়ে গেল। এবার দেখুন মাপটা কোথায় আমার, এখানে সেই মাপ পর্যন্ত আমি সুতো এখানে টেনে নিলাম। নেওয়ার পর এখানে একটা আমি গিট দিয়ে দেবো। এই যে একটা গিট দিলে হবে না, দুটো গিট দিতে হবে এখানে, যেহেতু এখানে একটু হোলটা একটু বড় আছে তাই এখানে দুখানা আমি গিট দেবো। দুখানা গিট দিলাম। দেওয়ার পরে বাড়তি সুতোটা এখানে কেটে ফেলতে হবে। অন্য সুতো দিয়ে অতটা ভালো হবে না, কট সুতো নিয়ে আসবেন তাহলে কাজটা একদম পারফেক্ট হবে। দেখুন দুটো গিট মেরে দিলাম, হয়ে গেল। এবার এখান থেকে যে ক্যাপটা খুলেছিলাম আমি লাগিয়ে দেবো। দেখুন লক আছে এখানে একটা লাগিয়ে দেবো, তাহলে এটা হয়ে গেল। এবার আপনারা দেখুন, এবার আমি কিন্তু এই সুতোর এটা খুলে ফেললাম। দেখুন কতটা আমার সুতো লাগলো, দেখুন একদম মাপ হয়ে গেল। এই দেখুন এইবার কি করতে হবে, এখানে তিনখানা লক যে খুলেছিলাম আমি যেভাবে ছিল ঠিক সেইভাবে এগুলো এখানে দিতে হবে। দেখুন এবার এবার এটা লাগানোর পরে এবার ঢাকনাটা লাগানোর এই এটা লাগানোর আগে দেখে নেবেন যে কোন দিকটা সামনে ছিল কোন দিকটা পেছনে ছিল, নাহলে ওই স্ক্রুর ঘাটগুলো মিলবে না। এই দেখুন এই যে এই জায়গায় লক্ষ্য রাখবেন, তাহলে স্ক্রুর ঘাটগুলো মিলবে না। এই দেখুন স্ক্রুর ঘাটগুলো মিলে গেছে। এবার আমি চারটে স্ক্রু চার জায়গায় দিয়ে দেবো। আদৌ মিস এটা ঠিক হলো কিনা দেখুন আপনারা, স্ক্রুটা না লাগালে তো বোঝা যাবে না।
স্ক্রুটা লাগানো হলো। এবার আপনাদের দেখাচ্ছি যে টেনে এটা কাজ করছে কি করছে না। দেখুন আদৌ কাজটা ঠিক হলো কি না আপনারা দেখে নিন। এই যে, এই দেখুন, এই সুতোটা কিন্তু আমার কাটেনি, কিন্তু আপনাদের বলার জন্য আপনাদের দেখালাম। পাকটা দিয়ে নেবেন, দিয়ে সুতোটা লাগিয়ে দেবেন এভাবে। এই দেখুন, এই কমেন্টটা অনেকদিন ধরে আসছিল, অনেক বন্ধু ইউটিউবে এবং ফেসবুকে এটা দেখতে চেয়েছিলেন সুতোটা কিভাবে লাগাবো। এইভাবে লাগিয়ে নেবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এতক্ষণ ধরে ভিডিওটা দেখলেন তার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। নমস্কার।